বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিষ্ঠাতা, আমরা যদি বলি এই দলের প্রতিষ্ঠাতা স্মরণ করি, তাহলে আমরা বলতে হয় স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আপামর জনগণ যখন ওই দূর সময় যখন জাতি একটা দিক নির্দেশনার জন্য অপেক্ষা করতেছিল, এই জাতিকে যখন কেউ এই দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে, তখন আমাদের নেতা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ধারক, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, আমাদের তখনকার সেনাবাহিনীর একজন মেজর, আমাদের নেতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের আপামর জনগণকে এবং স্বাধীনতাকামী উত্তোলনের জন্য পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ার জন্য যার বাণী বাংলাদেশের জনগণ চিরতরে যোগ যোগ ধরে বাংলাদেশের জনগণ মনে রাখবে, সেই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর এই দলের প্রতিষ্ঠাতা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতা ঘোষণার মাধ্যমে শুধু জনগণকে উৎফুল্ল এবং উজ্জীবিত করেন নাই, তিনি রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে এনে দিয়েছেন একটি স্বাধীন সার্বভৌমত্ব এবং একটা ফ্যাসিবাদ মুক্ত এবং বাক স্বাধীনতা মুক্ত বাংলাদেশ এনে দিয়েছে। সেই বাক স্বাধীনতা মুক্ত থেকে বাংলাদেশে যখন গণতন্ত্রের দিকে চলতেছিল, বাংলাদেশের মানুষ যখন গণতন্ত্র এবং অর্থনৈতিক মুক্তির জন্য সংগ্রাম করতেছিল, তখন আমরা দেখলাম তৎকালীন স্বৈরাচার, তৎকালীন বাকশাল শেখ মুজিব বাংলাদেশের জনগণের কণ্ঠকে রুদ্ধ করার জন্য, বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার জন্য তিনি রক্ষী বাহিনী তৈরি করেছেন এবং সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে শুধু তিন চারটি সংবাদপত্র রেখে তাদের আয়ত্ত রেখে সবগুলি সংবাদপত্র বন্ধ করে দিয়েছে। আমি বলতে চাই, তখনকার সেই শেখ মুজিব বাংলাদেশ আমলে বাংলাদেশের জনগণের বিপক্ষে চলে গিয়েছিল। বাংলাদেশের বাক স্বাধীনতা, বাংলাদেশের জনগণকে ধোঁকা দিয়ে বাংলাদেশের জনগণের গণতন্ত্রের মুক্তি থেকে বাংলাদেশকে অন্যদিকে নেওয়ার জন্য, বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতা চিপিয়ে ধরার জন্য তখন তিনি রক্ষী বাহিনী তৈরি করে বিভিন্ন মানুষকে, বিভিন্ন আমাদের মা বোনকে ইজ্জত কেড়ে নিয়েছে, আমাদের অনেক বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে।
আমি বলতে চাই, তেমনিভাবে তখন বাংলাদেশের জনগণ সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সাতই নভেম্বরের মাধ্যমে আবার জনগণের মধ্যে উপস্থাপন করেন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশের শহীদ বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পরিচালনা করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন বাংলাদেশের জনগণ বাংলাদেশের তখনকার বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেশ পরিচালনা করার দায়িত্ব দেয়। আমাদের নেতা মাত্র তিন বছরে বাংলাদেশের পরিচালনার দায়িত্ব পেয়ে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের উন্নতির মাধ্যমে বিশ্বের দরবারে উপনীত করেছেন এবং অর্থনৈতিক উন্নত করেছেন। বাংলাদেশ একটি স্বনির্ভরশীল দেশ হিসেবে বিশ্বের দরবারে বাংলাদেশকে উন্নতি করেছেন এবং এনে দিয়েছেন বহুদলীয় গণতন্ত্র, যেখানে সকলকে বাক স্বাধীনতা থাকবে, সকল জন সকল ইলেকট্রিক মিডিয়া সংবাদপত্রের স্বাধীনতা থাকবে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের জনগণের স্বাধীনভাবে কাজ করার জন্য তখন জিয়াউর রহমান বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া মানুষের ধারে ধারে গিয়ে বাংলাদেশে একটি জনপ্রিয় রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশের জনগণের কাছে ভূষিত হয়েছে। আমরা সেই দলের উত্তরসূরি। আমরা এমন একটি দল করি যেই দলের নেতাকে যুগ যুগ ধরে বাংলাদেশের জনগণ মনে রাখবে, বাংলাদেশের জনগণের মণিকুটিরে স্মরণ করে থাকবে, বাংলাদেশের জনগণ জীবনও ভুলবে না, সেই নেতা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারই ধারাবাহিকতা আমরা দেখছি উনিশশো একাশি সালে তিরিশে মে তৎকালীন কিছু ফ্যাসিবাদ দেশ বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তখনকার জনপ্রিয় রাষ্ট্রপ্রধান বাংলাদেশের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। কিন্তু এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তারা যোগ যোগ ধরে জাতীয়বাদী জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের সৈনিকদেরকে হত্যা করার জন্য তারা অতীত ষড়যন্ত্রের মাধ্যমে যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, তেমনিভাবে আমাদের অসংখ্য নেতাকর্মীদেরকে, আমাদের অসংখ্য দলীয় নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। এবং যারা এদেশের স্বাধীনতার জন্য কথা বলে, এদেশের গণতন্ত্রের জন্য কথা বলে, তাদের মুখ চিপড়িয়ে ধরার জন্য, তাদের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার জন্য যোগ যোগ ধরে স্বৈরাচার স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছে। তেমনিভাবে উনিশশো একাশি সালের পরে সাত্তার থেকে কিছু এরশাদের মতন স্বৈরাচার নন্দকে বন্দুকের নলের মাধ্যমে আমাদের তখনকার।
প্রেসিডেন্ট সাত্তার থেকে ক্ষমতা নিয়ে নেয়। দীর্ঘ যখন এই এরশাদ স্বৈরাচার বাংলাদেশের স্বাধীনতা এবং মার্শাল লয়ের মাধ্যমে বাংলাদেশের জনগণের উপরে আবার যখন স্বৈরাচারের স্বৈরাচারের ধাবিত করে, তখন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জনগণের নেতা আবার গৃহবধূ থেকে জনগণের মাঝে ফিরে এসে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে মুক্তি করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য দীর্ঘ নয় বছর বাংলাদেশের নেত্রী, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়ে নয় বছরের মাধ্যমে আবার গণতন্ত্র ফিরিয়ে আনে।